আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। ৩০শে এপ্রিল ২০২৫ আজকে আমরা চলে আসলাম মেরাদিয়া কবুতরের হাটে। এই হাটটি প্রতি বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যায়। ওই লাল জোড়াটা কত?
লাল জোড়াটা আমি চাই 2000।
এটা কি বাগদাদি হোমা?
হ্যাঁ।
2000 টাকা না?
হুম, রানিং।
রানিং? রানিং জোড়া 2000 টাকা। আর সিরাজি কত?
এটা আছে 1500।
হ্যাঁ হ্যাঁ, এটা জোড়া কত? 1500 টাকা জোড়া। বাচ্চা না রানিং?
বাচ্চাই।
বাচ্চা না? 1500 টাকা।
হুম।
আর এই কাগজি কত? চুইঠাল? এই চুইঠালগুলো কত?
এটা জোড়া 1000 টাকা।
এই কাগজি জোড়া চুইঠাল 1000 টাকা না?
1000।
আর এই বোম্বাইটা কত কালো?
ওটাও 1000।
জোড়া না একটা?
জোড়া আছে।
জোড়া কোনটা?
এই যে এই সাদাটা।
সাদাটা জোড়া না কালাটার লগে?
হ্যাঁ।
আর এই গোলাটা কত?
এটা আর ওই যে ওই সাদাটা।
এই সাদাটা জোড়া না? এই জোড়া 800 টাকা জোড়া।
800।
আর এই সিঙ্গেলটা কত?
এটা এই যে 800।
800 না? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
জি জি।
আচ্ছা, কি কবুতর আনছেন?
এই কটা ইয়া হুমা করতে লেসার করতে।
হোমা আছেন না?
জি।
এই সবজি জোড়াটা কি রানিং?
হ্যাঁ জি, সব রানিং জোড়া।
ডিম বাচ্চা করা?
হ্যাঁ।
এই জোড়া কত চান?
এই জোড়া আমি 1200 টাকা নিতেন।
1200 টাকা না? একদম?
না, নিলে 100 টাকা কম রাখুন যাবেন।
এটা কম আছে 100 টাকা না?
জি জি।
1100 টাকা। আর নিচের জোড়াটা কত?
নিচে তো 1200 করে একদম।
একদম?
হুম।
এটাও রানিং না?
হ্যাঁ, এটা রানিং জোড়া।
এটাও রানিং, একদম 1200 টাকা সবজি আছে। আর এটা কি মাক্সি না?
একবার মাক্সি আছে। জি জি।
মাক্সি জোড়াটাও রানিং? মাক্সি জোড়াও রানিং। এগুলো বাচ্চা কি রেস করতে পারবে?
হ্যাঁ, সব ইউজ করতে পারবেন। এদের ট্যাগ আছে এগুলো সব।
সব রেস করতে পারবো না? এই জোড়া কত চান ভাই?
ভাই এই জোড়া চাওয়া দাম 1500 টাকা।
1500 টাকা। বিক্রি কত?
বিক্রি নিলে নিতে হবে 1300 টাকা নিতে হবে।
1300 টাকা না? আর এই জোড়াটা কত সবজি?
সব এই জোড়া নিতে 1200 টাকা নিতে হবে।
এই জোড়া নিলে 1200 টাকা না?
জি জি, 1200।
এটাও রানিং?
হ্যাঁ, এই জোড়া।
এই জোড়াটাও রানিং, একদম 1200 টাকা।
আমার এক জোড়া আছে রানিং।
আর এই গিজেল কি জোড়া এগুলা?
হ্যাঁ হ্যাঁ, জোড়া গিরিজেল না মারদি
গিজেলটা মাদি আর মাক্সিটা নর।
না মারছিল না।
এই জোড়া কত ভাই?
এ জোড়া 1500 টাকা।
এই জোড়াটা 1500 টাকা।
জি জি।
বিক্রি কত?
বিক্রি 1500 টাকা।
বিক্রি 1500 টাকা, রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে না?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ বাসা রাখে।
আর এখানে কি আছে ভাই?
এই এক জোড়া আছে, গোলা আছে এক জোড়া।
গোল্লা না মাক্সি গোল্লা?
হ্যাঁ হ্যাঁ, মাক্সি গোলা।
মাক্সি গোল্লা কি রানিং?
হ্যাঁ,
এই জোড়াটা কত ভাই?
600 টাকা।
600 টাকা। আর এই গোল্লাটা কত?
আর এই জোড়া 500 টাকা নিতে হবে।
সাদাটা? এই জোড়াটা 500 টাকা না গোল্লা?
হ্যাঁ, গোল্লা।
এগুলো আপনার?
জি জি, আমাদের সব।
এইগুলা গোল্লা?
হ্যাঁ, এগুলো গোলা সব।
এই গোল্লা জোড়া কত করে?
এই গোলা জোড়া 600 টাকা।
600 টাকা জোড়া না?
হুম।
এটা রানিং?
হ্যাঁ, এটা রানিং।
তো এই ছিল কবুতর ভাইয়ের না?
জি জি।
তো ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার 01748386409।
লোকেশন?
সৌজাক থানা, 73 নং ওয়ার্ড, গ্রাম নাম বাইক দিয়া।
কোন কোন হাটে যান?
আমি হারও যাই, Meradiya আসি, ইয়াতে তারাবো যাই এবং সাহিলে যাই 2 দিন সপ্তাহে, হাসনাবাদ যাই।
হ্যাঁ, ডেলিভারি সম্ভব না?
হ্যাঁ হ্যাঁ, সব।
সব জায়গায় দিতে পারবেন? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা।
গিরিবাসটা কি জোড়া আছে?
হ্যাঁ, জোড়া আছে।
কোনটা জোড়া?
এই যে এইটার এটা জোড়া।
এটা এটা জোড়া না?
হুম হুম হুম।
এই জোড়া কত?
এই জোড়াটা 700 টাকা।
700 টাকা না?
হুম, রানিং।
রানিং। আর এই জোড়াটা?
এই জোড়াটা 700।
এই জোড়াটাও 700 না?
রানিং রানিং।
গিরিবাস।
হ্যাঁ, গিরিবাস।
আর লালটা কি
লালটা মাদি, এটা নর, এটা লাগে জোড়া।
জোড়া না?
হুম, গোল্লা।
গোল্লা। এই জোড়াটা কত গোল্লা?
এই জোড়াটা 1500 টাকা।
1500 টাকা। আর এই গিরিবাসটা কত?
এই গিরিবাসটা 300 টাকা।
নর।
হ্যাঁ,
নর। আর এই যে খাকিটা কত? লাল খাকিটা বাচ্চা
বাচ্চা লাল খাকিটা 300।
300 টাকা না?
হুম, ওটাও 300 টাকা দেবে বাচ্চা।
আর এই সাদাটা কত? এটা 300 টাকা না বাচ্চা? আর ওই জোড়াটা কত?
ওটা 600 টাকা হবে।
ওইগুলো জোড়া 600 টাকা না?
হুম,
আর জালালি বাচ্চাটা কত?
ওটা 150 টাকা।
150 টাকা না?
হুম,
মোবাইল নাম্বার আছে?
আছে তো।
Mobile number 01939044382 8। Grizzle জোড়া কি বাচ্চা এটা? গ্রিজেল জোড়া কত? 1200 না? জোড়াটা 1200 টাকা গ্রিজেল বাচ্চা। আর এটা কত সিঙ্গেলটা? মিলিটা? সিঙ্গেল মিলিটা 1000 টাকা বাচ্চা। আর সবজিটা কত? সবজিটা কত? এটা এটা হ্যাঁ 800 টাকা না পিস, বাচ্চা 800। আর ওই মিলি বাচ্চা জোড়া কত? এই বাচ্চা জোড়াটা 1500 টাকা। বাচ্চা না এটাও? এটাও বাচ্চা 1500 টাকা। এটা কি লাল পাচ্ছি নাকি?
হ্যাঁ।
জোড়া আছে এটার?
এই লাল বাতি জোড়া আছে, আছে তো মনে হয় না,
সিঙ্গেল নর না মাদি? এটা নর না মাদি?
নর নর না, নর
নরটা কত?
1000।
1000 না? আর এটা কি জোড়া নাকি গিরিবাস? এটা লাগালে জোড়া?
হ্যাঁ,
জোড়া কত?
কত জোড়া?
জোড়াটা 1000 না? আর এই বাচ্চাটা কত গিরিবাস?
300।
300। আর এটা কি চিলা নাকি?
হুম,
সাপচিলা জোড়া কত?
সিঙ্গেল
সিঙ্গেল সাপচিলাটা কত?
300,
300 না? আর ওই নটটা?
250।
নটটা 250 টাকা।
রেড চেকার কি রানিং জোড়া?
জি ভাই।
রেড চেকারটা কি রানিং?
না, এটা জোড়া নর, দুটো নর। এই যে মাদি এখানে নর।
নর। সিঙ্গেল নর কত ভাই?
জি ভাই।
সিঙ্গেল নর কত রেড চেকার?
রেড চেকার এটার দাম একটু বেশি আছে, এটার দাম একটু কম।
এটা কত? এটা কত?
এটা 1500 টাকা।
1500 টাকা না? আর এটা?
এটা 1300 টাকা।
এটা 1300 টাকা। আর সবজি নটা কত?
সবজি 1600 টাকা।
সবজি নটা 1600 টাকা। আর গিরিবাস এটা?
এটা 1800 টাকা।
1800 টাকা। আর এটা?
এটা 900 টাকা।
900 টাকা। আর এই যে হোয়াইট এটা কি রেসার?
হ্যাঁ ভাই, এটা রেসার।
এটা কত?
এটা 2000 টাকা ভাই।
নর না?
জি নর।
আর এই কালো এটা কি ভাই?
এটা হলো সারামপুরি।
কত সাহারানপুরি নটটা?
এটা চাইতেছে 3000 টাকা।
3000 টাকা। আর গিজের নটটা কত ভাই?
এটা 800 টাকা।
গিজের নটটা 800 টাকা। তারপরে এখানে এটা কোনটা কত প্রাইস? সব মাদি না?
এখানে একটা নর আছে আর সব মাদি।
এই চুইঠাল নটটা কত বাগা?
চুইটার নটটা চাইতেছি আমরা 2500 টাকা।
2500। আর এই চেকার মাদিটা কত?
কোনটা ভাই?
রেড চেকার মাদিটা
রেড এটা মাদি, এটা 1200 টাকা।
1200 টাকা। আর সবজি মাদিটা
700 টাকা।
700 টাকা। কালদম মাদিটা কত?
আর মুসাল্লাম, মুসলমান মাদি যাচ্ছে 1000 টাকা।
মুসলদম মাদিটা কত? 1000 টাকা। আর গিরিবাসটা?
এটা 900 টাকা।
এই গিরিবাস মাদিটা 900 টাকা। আর ওটা কত?
এটা 700 টাকা ভাই।
এটা 700 না মাদি? ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
01305200412।
লোকেশন কোথায়?
লোকসে মুগ্ধ অব্দগলি, দক্ষিণ মুগ্ধ অব্দগলি।
ডেলিভারি সম্ভব? ডেলিভারি দিতে পারবেন কবুতর?
জি ভাই, গেলে নিতে পারবে।
ভাই চুইঠালটা এটা কি কবুতর? মিলি চুইঠাল না? নর না মাদি? নটটা কত ভাই? এই মিলি চুইঠাল নটটা 1000 টাকা। আর এই গ্রিজেল নটটা কত? গ্রিজেল নটটা 800 টাকা না? আর এই যে সবজিটা, সবজি নটটা 400 টাকা। আর এই গিরিবাস কত করে? এবারে 300 টাকা না? নর মাদি আছে তো? মাদিও আছে। এটা কি মাদি না? মাদিটা 300 টাকা না গিরিবাস? আর এই নটটা 300 টাকা না? গিরিবাস এবারে 300 টাকা। মাদি নট যেটা নেন 300 টাকা। বাসায় কি কবুতর আরো আছে? ভাই গ্রিজেল জোড়াটা কি রানিং?
হ্যাঁ, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং।
এগুলো বাচ্চা তো সারাসারি করে আসবে না?
হ্যাঁ, 4.5 কিলো ছাড়া ছাড়ছি আমি, 60 কিলো কুমিল্লা ছাড়া আছে, এর বাচ্চা ছাড়া আছে।
ছাড়া আছে না ওদের বাচ্চা? আচ্ছা এই জোড়া কত ভাই?
এগুলো 3000 টাকা যাচ্ছে।
একদম কিছু কম রাখেন,
হ্যাঁ, এটা কমলা যদি পছন্দ হয় তাহলে ইনশাল্লাহ।
আলোচনার মাধ্যমে কম আছে না?
হ্যাঁ
চা দাম 3000।
হ্যাঁ, যাওয়া যাবে।
সবজি আর মাক্সি কি জোড়া?
হ্যাঁ, এখানে জোড়া বাচ্চা আছে।
সবজি আর বাচ্চা জোড়া কত?
সবজি বাচ্চা জোড়া 1200।
সবজি আর মাক্সি জোড়া 1200 টাকা না?
হ্যাঁ 1200।
নীলপর।
হ্যাঁ নীলপর একদম চিচি বাচ্চা।
আর গিরিবাসটা কি লাল গলা?
গিরিজা খয়রা গলা মাদি।
খয়রা গলা মাদি কত?
হ্যাঁ এটা জোড়া আছে, এটাও পেয়ার আছে।
ওই প্যাডটা এই নয় এটা না?
এই যে নিচে। হ্যাঁ এই যে নয়।
এই খয়রা খয়রা গলা জোড়াটা কত?
এটা 2000।
2000 না? আর লাল শুলি জোড়া কত?
লাল চল্লি 1500।
লাল শুলি জোড়াটা 1500।
হ্যাঁ
আগে শোনাই না?
না,
মোবাইল নাম্বারটা বলে দেন। মোবাইল নাম্বারটা বলে দেন।
01730214701।
শিলা কি রানিং জোড়া? শিলা জোড়া কত ভাই? শিলা জোড়া 1500 টাকা। এই জোড়া কি 1500? এই জোড়া 1500 টাকা। দুই জোড়াই রানিং না? দুই জোড়া রানিং 1500 টাকা করে জোড়া। আর গিয়াশুলি জোড়াটা কত ভাই? গিয়াশুলি জোড়াটা 1000 টাকা। এটা কি রানিং? রানিং জোড়া, গিয়াশুলি জোড়া 1000 টাকা। বিউটি জোড়াটা কি রানিং? কত জোড়াটা? জোড়াটা 2000 টাকা একদম। আর হোয়াইটটা কত? কত জোড়া? হোয়াইট বিউটি বাচ্চা 1000 টাকা। আর বোম্বাই জোড়া কত? বোম্বাই জোড়া 1200 টাকা। এই জোড়া 1200? দুই জোড়া একই দাম, 1200 টাকা করে জোড়া।